তাৰপৰ দ কুদানে তুৰ নম্বৰ তই নম্বৰ কুকিৰে অকণ নেলা মানে ত্ৰু নম্বৰ লৈ দাই যাকে বাৰু তেল গোটেই আলমে তাৰ নম্বৰ কুকিয়ে চলাই পেড দাদা দাৰীখন ডি আচল বাৰতিয়াক কথা অকয় মেন আকাদা কথায় মেনা এক তিন প্লাশ তিন পাঁচ এনেপরে দুধু কানু তাকিন চদ খাতে সির্জন সার্জন গিরাকিন আড়া তেক খাটোতে অলমে তিন নম্বর সারজন গির গায়ান ছাটিয়ার তিন যথাতা অলমে इनपर पु पुर नम्बर सरजम गिर गायन दगू और गंगू तक तक एनम ऑलमे इनपर मुद जे सात नम्बर से चलता जहां बार कुछ तेला एम एमे तीन नम्बर समान छय सानी साहद हारा बुरू साधु रामचंद मुरमु चेत पुी ऑलमे এরপরে সান্তারি সাথে ওক্তামানম যুগ কত পিয়া পলীয় অলমে তিন নম্বর সান্তারি পারি সাহদরে অলগুরুদ ওন মতায় উল বার মে তো থাকে যে সতেন দু হাজার পঁচিশের উচ্চ মাধ্যমিক বিনিট এবং মালিশ বিনিড কেন হ্যাঁ সে তো মা এন তা আর ভিডিও রে কিন্তু আব যা এমসি কিউ এবং নাম্বার ওয়া অপশন পে কাল অপশেন ঠিক আছে ঠিক আছে এবং নডে এবং ভিডিও তলা থেকে আপনাকে সাংগ্র টাং ভিডিও জতাথা বাড়াই নয় গেলে